ইউটিউব, ফেসবুক অনেক ভিডিও দেখেছেন, তো শার্ট কাটিং ও সেলাই করতে পারেন না। তো আজকে আপনাদের জন্য 4 থেকে 5 বছর বাচ্চাদের কিভাবে শার্ট কাটিং ও সেলাই করবেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখিয়ে দিব। তো এখানে আমি টুকরা কাপড় দিয়ে আপনাদের শার্ট তৈরি করে দেখাবো। তো এখানে দেখুন, দুই ভাঁজে আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। তো এভাবে ভাঁজ করার পর এভাবে এক স্কেল পরিমাণ সুন্দর করে দাগ করে নেবেন। প্রথমে আমরা শার্টের সামনের পাত কাটিং করব। এরপর এখান থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে দাগ করে নিলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে নিব 1.5 ইঞ্চি। এরপর হচ্ছে পুটের মাপটা নিব এখানে 6 ইঞ্চি। এভাবে 6 ইঞ্চিতে দাগ করে এভাবে স্কেল দিয়ে পুটের ডাউনটা করে নেবেন। এরপর এভাবে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এখান থেকে আরমোলের মাপটা নেবেন 4.5 ইঞ্চি। তো 4 থেকে 5 বছর বাচ্চা হলে এভাবে 4.5 ইঞ্চি আর্মহোলের দাগটা করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বডির মাপ দেবো 6.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, টোটাল 7 ইঞ্চি। তো এখান থেকে আমরা শার্টের লম্বার মাপ দেবো 17 এবং 1 ইঞ্চি দিলাম এক্সট্রা ভাঙার জন্য বা সেলাইয়ের জন্য। এরপর হচ্ছে আমরা এখানে বডির মাপ যা দিয়েছি এখানে আমরা 7 ইঞ্চিতে মাপ করে নিলাম। তো এইভাবে হচ্ছে দাগ করে নেবেন সুন্দর করে, এখানে একটু রাউন্ড করে দিবেন, দিয়ে এখানে হচ্ছে এইভাবে সুন্দর করে কাটিংটা করে নেবেন। তো এটা হচ্ছে শার্টের হচ্ছে সামনের পাত কাটিং করছি। তো এটা হচ্ছে বড়দের শার্ট কাটার পর যে সিটটা বেঁচে গিয়েছিল সেই সিটটা দিয়ে আপনাদের কাটিং করে দেখাচ্ছি। তো এভাবে সামনের পাত কাটা হয়ে গেলে এখন হচ্ছে আমরা পিছন পাতটা কাটিং করব। তো পিছন পাত কাটিং করার জন্য এখানে কাপড়টা আমরা এইভাবে ভাঁজ করে নিলাম দুই ভাঁজে। ভাঁজ করার পর এখন হচ্ছে এখান থেকে আমরা এইভাবে শার্টের সামনের পাতটা এখানে বিছিয়ে রাখবো, মানে ফেলে দিব। তো সামনে যেই প্লেট করার জন্য রেখে দিয়েছি বোতাম এবং ঘরে, সেটা আমরা এখানে ভাঁজ করে নিয়েছি। রেখে এবার সমান করে কাটার পর এখানে আমরা এইভাবে পিছন পাটটা সমান করে কেটে শুধু সামনের পাতে সোজা করে কাটিং করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে কাটিং করে নেবেন। তো পিছন পাতের এখানে পাইপিং হবে, এজন্য আমরা এটা সমান করে কেটেছি, আরমহলের দিকটা সমান করে কেটে নিয়েছি। তো এইভাবে হচ্ছে কাটিং করে নেবেন। তো এখন হচ্ছে আমরা এখানে পাইপিং কাটিং করব, যেহেতু আমরা পিছনে পাইপিং দেব শার্টে। তো এখানে দুই ভাঁজে ভাঁজ করে আবারও 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। এখান থেকে আমি দুইটা পাইপিং বের করে নিব। তো এখানে বাচ্চাদের পাইপিং দিব 3 ইঞ্চি, 3 ইঞ্চি চড়া করে পাইপিং দিব। এখন হচ্ছে এখানে আমরা 1.5 ইঞ্চিতে মাপ করে নিলাম। তো গলা তৈরি করার জন্য 1.5 ইঞ্চি এবং 6 ইঞ্চি পাইপিং নিচ্ছি। তো এইভাবে হচ্ছে সুন্দর করে একটু বাঁকা করে দাগ করে পাইপিংটা কাটিং করে নিতে হবে।
তো এভাবে কাটার পর এই পাশটা ছড়িয়ে নেবেন। নেওয়ার পর এখন দেখুন দুইটা পাত বের হয়ে গেছে। তো এভাবে দুইটা পাইপিং তৈরি করে নেবেন। এখন হচ্ছে আমরা পাইপিংটা সেট করব। তো একটি পাইপিং হচ্ছে আমরা নিচের দিকে নিব। তো এভাবে পিছন পাটটা আমরা পাইপিং করব। তো একটা পাইপিং আমরা নিচে দিব, আরেকটি পাইপিং ওপরে দিব, দিয়ে মাঝখানে কাপড়টা রেখে আমরা এভাবে সেলাই করে নিব। তো এভাবে যখন সেলাই হয়ে যাবে এভাবে হাত দিয়ে সাজ সোজা করে নিব। নেওয়ার পর এখানে একটা চাপ সেলাই করে দিব। এরপর আমরা এখানে সামনের পাটটা তৈরি করব। তো একটু চওড়া করে ভাঁজ দিবেন, যেহেতু আমরা চওড়া করে কাপড় রেখেছিলাম কাটিংয়ের সময়। এক মাথা দিয়ে এভাবে একটা সেলাই করার পর আবারও আরেকটি ভাঁজ করবেন। তো এই পাশ দিয়ে আবারও এক চাপ দুধ দিয়ে এভাবে সেলাই করে নেবেন। তো দেখুন এটা আমার বোতামের যে ঘরের পট্টিটা হয় সে পট্টিটা তৈরি করে নিলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে 5.5 ইঞ্চি বা 6 ইঞ্চি নিচে আমরা পকেট দিব। এখানে পকেট দিব 3.25 ইঞ্চি। তো এখান থেকে আমরা একটা পকেটের কাপড় কেটে নিচ্ছি। তো এই কাপড়টা দিয়ে আমরা এখন পকেট তৈরি করব। যেহেতু ছেলেদের শার্ট তৈরি করলে পকেট দিতে হয়, তো এভাবে ভাঁজ করে এভাবে সুন্দর করে ভাঁজ করে করে পকেটটা তৈরি করে নেবেন। যে মাপ নেবেন সে মাপ অনুযায়ী পকেটটা এখানে তৈরি করে নিতে হবে। তো এত সহজ এবং এত সুন্দর করে কেউ আপনাদের শেখাবে না। তো অবশ্যই যদি আপনারা দর্জির কাজ শিখতে চান আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে হচ্ছে পকেটটা আমরা এখানে তৈরি করে বসিয়ে নিব। তো এখন হচ্ছে আমরা এখানে ডাবল সেলাই করে দিব প্রথমে, এরপর এভাবে ঘুরিয়ে আবারও আমরা পকেটের চারিপাশটা এভাবে সুন্দর করে সেলাই করে নিব। তো এভাবে হচ্ছে ঘুরিয়ে সেলাই করলে দেখবেন সুন্দর একটি পকেট তৈরি হয়ে যাবে। তো এটা হচ্ছে এখন আমরা এখানে যে পাটটায় বোতাম লাগাবো সেই পাটটা এখানে তৈরি করব। তো এভাবে ভাঁজ করে সুন্দর করে একটা সেলাই করে নেবেন। তো এভাবে দুইটা পাত দেখুন তৈরি হয়ে গেছে, একটা হচ্ছে বোতামের পট্টি এবং বোতামের ঘর তৈরি করার পট্টি। এখন আমরা পাইপিনের সাথে এখানে সেট করে নিব। তো মাঝখানে আমরা এই কাপড়টা এভাবে ভাঁজ করে সেলাই করে দিব। তো এই সিস্টেমে আপনারা বড়দেরও শার্ট তৈরি করে নিতে পারেন মাপ অনুযায়ী। তো আপনি কত বছর বাচ্চার জন্য কতটুকু কাপড় নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইনশাল্লাহ রিপ্লাই কমেন্টে আপনাদের জানিয়ে দেব কতটুকু বাচ্চার জন্য কতটুকু কাপড় নিতে হবে বা কিনতে হবে, কাপড়টা কত হাত বহরের নেবেন, অবশ্যই এই বিষয়টা লিখে কমেন্ট করবেন। তো এভাবে হচ্ছে পাইপিংটা আমরা এখানে লাগিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমরা এখানে হাতা তৈরি করব। তো হাতা তৈরি করে আপনাদের দেখাবো।
তো আমরা এখানে হাতার জন্য কাপড় নিয়েছি, কাপড়টাকে আমরা এখানে ভাঁজ করে নিচ্ছি চার ভাঁজে ভাঁজ করে আমরা এখানে হাফ হাতা দিব। তো প্রথমে হচ্ছে নিচে ভাঙার জন্য একটা দাগ করে নিলাম। এখন এখান থেকে আমরা 4.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি, এরপর এখানে 4 ইঞ্চি। তো এভাবে আমরা হাতাটা সুন্দর করে রাউন্ড করে নিলাম। তো এরপরে মাথাটা ছড়িয়ে নিলাম। নেওয়ার পর এখন আমরা হাতাটা কাটিং করে নিব। তো আপনি যেভাবে হাতা কাটিং করেন সেমভাবে হাতাটা কাটিং করে নেবেন, এখানে কোনো তালপাত না কাটলে হবে বাচ্চাদের। তো এখন আমরা এইভাবে হাতাটা সুন্দর করে বসিয়ে সেট করে নিব। তো আপনি এইভাবে হাতাটা আগে সেট করে নেবেন, দেখবেন সুন্দরভাবে শার্টটা তৈরি করে নিতে পারবেন। এরপর ডাবল সেলাই করে দিবেন। তো একটি হাতা আপনাদের সেট করে দেখালাম, আর আরেকটি হাতা আমি আগে থেকে লাগিয়ে রেখেছিলাম, শুধু এখানে ডাবল সেলাইটা করে দিলাম। তো এইভাবে আসছে আপনারা দুইটা হাতাই সুন্দর করে তৈরি করে নেবেন। নেওয়ার পর এখানে যে মেজারমেন্টটা আছে শার্টের, সেই মেজারমেন্ট অনুযায়ী এখানে সুন্দর করে সাইডটা সেলাই করে নিতে হবে। তো আমি আমার মেজারমেন্ট অনুযায়ী এখানে সেলাই করে নিচ্ছি। আপনি যে মেজারমেন্টে তৈরি করবেন সেই মেজারমেন্টের মাপটা করে এখানে সেলাই করে নেবেন, কারণ শার্টে আমরা বেশি বাড়তি কাপড় রাখি না, তো এজন্য এখানে খুব একটা মাপার প্রয়োজন হয় না। তো এভাবে আমরা সেলাইটা করে দিই। তো এভাবে যখন সাইডটা সেলাই করা হয়ে যাবে, বাড়তি কাপড়গুলো কেটে দিবেন। দেওয়ার পর এখন আবারও শার্টটা সমান করে নেবেন। তো এভাবে সমান করে নেওয়ার পর এখানে একটু রাউন্ড করে দিবেন। তো আমরা নিচে চাইনিজ কাটিং দিব। তো এভাবে একটু রাউন্ড করে সেলাই করে নেবেন, যাতে এই রাউন্ডের সেলাইটা দেওয়ার সময় সেলাইটা না খুলে যায়। অনেক সময় খুলে যায় যেহেতু আমরা সাইডটা পরে কাটিং করার পর। তো এভাবে হচ্ছে নিচটা একটা ভাঙার পর এখানে আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। তো এভাবে যখন দুইটা সেলাই হয়ে যাবে, তো এখন আমার শার্টটা প্রায় কমপ্লিট। শুধুমাত্র এখন কলার লাগালে আমার শার্টটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এখন আমরা শুধু এখানে কলারটা লাগিয়ে নিব। তো আমরা কলারের জন্য এখানে একটা বক্রম নিয়েছি, এটা হচ্ছে পেস্টিং বক্রম। তো এখানে আমরা কলারের জন্য 6 ইঞ্চি নিলাম। এরপর এইভাবে সুন্দর করে কলারটা কাটিং করে নেবেন। তো আপনারা কিভাবে কলার কাটবেন তো ডিটেলসে আমার ভিডিও আছে, তো আপনারা একটু খেয়াল করে যদি আমার পেজে দেখেন তো দেখবেন কিভাবে কলার কাটিং করা হয়, ভিডিও আছে। এবার এভাবে যখন কলারটা সমান করে কাটা হয়ে যাবে, এখন এটা আমরা আয়রন দিয়ে বসিয়ে নিব। তো দেখুন আয়রন দিয়ে বসিয়ে নিয়ে আমি 200 পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়গুলো কেটে ফেলে দিয়ে এখানে সেলাই করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে সেলাই করার পর এখানে বাড়তি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিবেন। তো এভাবে যখন কাটা হয়ে যাবে, এখন হচ্ছে আরেকটি কাপড়ের সাথে এখানে বসাতে হবে, বসিয়ে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাই করে নিতে হবে। তো এক কোনাটা তোলার জন্য এখানে একটা সুতা ভিতরে দিবেন, দেওয়ার পর এভাবে একটু পেঁচিয়ে ভিতর সাইডে সুতাটা রেখে দিবেন। এরপর বক্রমের পাশ দিয়ে এভাবে সুন্দর করে সেলাই করে আবার এই কোনাতেও একইভাবে সুতা পরিয়ে দিবেন। শুধু একটি ফোট সেলাই করবেন, করার পর সুতাটা এভাবে পেঁচিয়ে বাইরের দিকে দিয়ে দিবেন। এখন হচ্ছে এখানে 200 পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়গুলা কেটে ফেলে দিবেন। এরপর কিছু জায়গা আছে এখানে কাট বসিয়ে দিতে হবে যাতে কলারটা সুন্দরভাবে তুলতে পারেন।
তো এরপর হচ্ছে এই কোনাগুলা তোলার জন্য শুধু সুতাটা টান দিবেন, দেখবেন কোনাটা সুন্দরভাবে উঠে আসবে। তো এইভাবে হচ্ছে আপনারা কোনাগুলা ভালোভাবে তুলে নিতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি কত বছর বাচ্চার জন্য শার্ট তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করলে জানিয়ে দেবো কতটুকু কাপড় লাগবে। আর সেমভাবে আপনারা দেখে দেখে এইভাবে কাটিং করে শার্ট তৈরি করে নেবেন, নিশ্চিন্তে আপনি প্রফেশনালভাবে শার্ট তৈরি করা শিখে যাবেন। তো এখানে একটা চিহ্ন করে নিলাম। এখন হচ্ছে আমরা এই নিচের দিক থেকে শার্টটা সমান করে নিব। তো এখান থেকে সমান করে আমরা এখন এই গলার সাথে মিল করে কাটিং করব। তো এইভাবে সুন্দর করে গলাটা কাটিং করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে আবারও একটু কাটিং করে নিব, যেহেতু আমার সমান হয়নি, এবার সমান হয়ে গেছে। এখন আমরা এখানে সোজা করলে আমরা কলারটা লাগাবো। তো এইভাবে কলারটা বসিয়ে সুন্দর করে আমরা সেলাই করে নিব। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে কলারের খেয়াল রাখবেন, এখানে বক্রম যে সোজা আছে ঠিক সেই সোজা সেলাই করবেন, যেন বক্রমটা সেলাই না হয়। এভাবে যখন সেলাইটা হয়ে যাবে কিছু জায়গায় এভাবে ভিতরে কাট করে দিবেন, যাতে কলারটা লাগানোর সময় কখনো জড়ো না থাকে। তো এইভাবে হচ্ছে কলারের এই পাশটা আগে প্রথমে সেলাই করে নেবেন। নেওয়ার পর এখান থেকে যে মাঝখানে সেলাইটা করেছেন সেই সেলাইয়ের মাথার থেকে এভাবে ঘুরিয়ে এই কোনাটা এভাবে কাইসির আগা দিয়ে পুড়ে দিবেন। দেওয়ার পর এখানে এই সেলাইটা করে নেবেন। তো এই সেলাইটা হয়ে গেলে দেখবেন শার্ট তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই শার্টটা আমি 3 থেকে 4 বছর বাচ্চার জন্য বা 5 বছর বাচ্চার জন্য তৈরি করেছি। তো আপনি কত বছর বাচ্চার জন্য তৈরি করবেন অবশ্যই কমেন্ট করলে আপনাকে জানিয়ে দেবো কতটুকু কাপড় লাগবে। এটা যেহেতু আমি টুকরা কাপড় দিয়ে করেছি, এই কাপড়টার কোনো হিসাব নেই।